আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জোহরের নামাজ পড়লাম আজকে। যদিও আমার <laughs> হুজুর একটা ছোট্ট ভুল করছে, জামাত হচ্ছে টাইমের আগেই শুরু করে দিয়েছে। হ্যাঁ, তবে এটা ঠিক, আজকে নামাজ পড়া একলা নামাজ পড়তে হয়েছে, একটু পরেই আসি, নামাজ শেষ হওয়ার একটু পরে আসি, টাইম আগে শুরু করে দিয়েছে আর কি। তো আজকে যে শান্তি পাইছি নামাজ পড়া একলা, আলহামদুলিল্লাহ, এই শান্তি সহজে পাই না, আলহামদুলিল্লাহ। কিন্তু এমনিতে আমি মানে জামাত ছাড়া নামাজ পড়তে চাই না কোনো সময়। হ্যাঁ, মানে আগে একটা অভ্যাস এমন ছিল যে নামাজ পড়লে জামাত, না পড়লে নাই, এরকম একটা ছিল। কিন্তু এখন নামাজ পড়তে হবে যেন পড়ি, কিন্তু এমনিতে জামাত ছাড়া নামাজ পড়তে মনে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন যে সব কিছুর মালিক, যিনি দিতে পারে আবার দরকার হলে নিয়েও যেতে পারে, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে দেখেন কি পরিমাণ পানি ছিল, মানুষের ধান ডুবে গেছে, এখানে পানি থই থই করছে, নদীর মতো ঢেউ খেলছে, সেই পানি এখন নাই। হ্যাঁ, কালকে দেখবেন এই সব ধান আবার দেখা যাবে, এখনও দেখা যায় হালকা হালকা, কিন্তু আগামীকালকে ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াত বাঁচিয়ে রাখে দেখাবো ইনশাআল্লাহ। দেখবেন একবারে ধান দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। এখন কি বুঝলেন? দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। এটা যে কোনো ক্ষেত্রে হইতে হবে, কিন্তু শুধু এই পানির ক্ষেত্রে ধরেন না, আপনার পুরো জীবন, আমার পুরো জীবনের উপরে এটারই প্রভাব। হ্যাঁ, এই আল্লাহ রাব্বুল আলামিনের প্রভাব। তিনি দিতেও পারেন, আবার নিতেও পারেন, নিয়ে আবার দিতেও পারেন, তারপর আবার নিয়েও যেতে পারেন। হ্যাঁ, তো অধৈর্য হওয়া যাবে না। যদি অধৈর্য না হন, একটা আপনারা অনেক সময় জানেন একটা কথা, অনেক সময় দেখবেন যে অনেক ইহুদি খ্রিস্টান এরা হচ্ছে অনেক লাইফে অনেক সফলতা পেয়ে যায়। এই সফলতা পাওয়ার মধ্যে তাদের মধ্যে একটা গুণ থাকে, সেই গুণটার নাম হচ্ছে ধৈর্য। হ্যাঁ, তারা ধৈর্য ধরে কাজ করার পরে, ধৈর্য ধরে না কাজ করলে পৃথিবীতে কেউ কোনোদিন সফলতা পাবে না। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিনের অনেক পছন্দ হচ্ছে ধৈর্য। তো এই জন্য আল্লাহ যারা হচ্ছে ধৈর্য ধরে তাদেরকে দুনিয়ায় দিয়ে দেয়। আসসালামু আলাইকুম হালাল কবর। কবরের আশেপাশে এখনও পানি আছে, কবরটা একটু শুকাইলেই দেখি আমি যে কোনোভাবে কবরের উপরে একটু মাটি দিতে হবে, মাটি দিয়ে এই পলিথিনটা সুন্দর করে একবার দিয়ে দিতে হবে। কারণ আমি যেটা দেখতেছি সেটা আপনারা দেখতেছেন না, এটা আমি বলতেও চাচ্ছি না। এটা আসলে কিছু করার নাই, তো যেহেতু বর্ষাকাল, তো এটা সমাধান ইনশাআল্লাহ, ওই যে আল্লাহ করাবে ইনশাআল্লাহ। আর এই দেখেন আমাদের বাড়ির যে পানি এখান তো ভরা ছিল, মানে এই পানি সব নেমে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন পানি অনেকটাই কমতেছে, ইনশাআল্লাহ আগামীকালকে কমে যাবে। আর একটা কথা একটু আপনাদের বলা দরকার, আপনারা আপনারা অনেকেই দেখি বলেন যে ভাই বারবার বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এসব খালি সবসময় বলতেই থাকেন। তো তারপর দেখা যায় যে আমার অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায় বা ভুল করে ফেলি, এটা তারপর অনেক খারাপ ভাবেন যে আপনি এত আল্লাহ আল্লাহ করেন, নিজেও তো এইসব কাজ করতেছেন। ব্যাপারটা হচ্ছে কি ভাই, চাইলেই একদিনে আর মানে একদিনে সব কিছু চাইলেই সম্ভব না। আপনি চাইলেই প্রথম দিনই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করবেন, আর আপনি যদি ভাবেন যে আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, এরকম ভাইবেন না, এরকম হয় না। হ্যাঁ, তো ইনশাআল্লাহ আমার পরিবর্তন যারা দেখার তারা দেখতেছে, আর যে দেখার সে তো দেখতেছেই। হ্যাঁ, আপনারা না দেখলেও চলবে, তারপরও যদি আপনারা ভিডিও দেখেন, একটা কথা মনে রাখবেন যে এগুলো চাইলেই একসাথে তাড়াতাড়ি হয় না। আপনি যদি বলতেছেন এটা করেন কেন, এটা করেন কেন, আমিও জানি যে কোনটা করতে হবে আর কোনটা করতে হবে না। হ্যাঁ, কোনটা আল্লাহ পছন্দ করে, কোনটা আল্লাহ পছন্দ করে না। আমি আস্তে আস্তে আগাইতেছি ইনশাআল্লাহ, চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন। অন্যের ভুল না দিয়ে আগে নিজে চেষ্টা করেন। আপনি আপনার ভুল ধরতে গেলে আপনি এত ভুল পাবেন, ভুলের সাগরে আপনি হাবুডুবু খাবেন। একটু ভেবে দেখেন তো আপনার জীবনে কী কী ভুল আছে। আর আজকে আমার সুন্দরী বউ আমার জন্য, আমাদের জন্য ইসের কয় পদের ডাল দিছ?
সাত পদ ছয় সাত পদে।
না, সাত পদের ডাল আছে, পাঁচ পদের মনে হয়, পাঁচ পদের ছয় পদের ডাল দিছে। আর এটা কি হচ্ছে বড়া বানাইতেছে, আর এই যে ভাত হইতেছে। এই ভাতের চালটা আমি ভাই তওবা করছি, আল্লাহ যেন আর না খাওয়ায়, এই ভাত ভালো না। তারপরেও একবার যে আবার খারাপ সেটা তো না ভাই, আল্লাহ তো বানাইছে তাই না, কিন্তু স্বাদের মধ্যে তো মানে ডিফারেন্স আছে, আপনারা তো বুঝবেন। তো এটা আর খাবো না, হ্যাঁ, ভালো চাল কিনবো ইনশাআল্লাহ শীতকালে, ইনশাআল্লাহ একসাথে কিনে রাখবো। এই বিষয়টা একটু আপনারা কমেন্ট করবেন। আমি যদি এক একসাথে ভালো চাল, যেটাই ভালো চাল, সেটা যদি একসাথে পুরো বছরের জন্য কিনে রাখি, সেই চালটা কি আমি পুরো বছর খাইতে পারবো নাকি কোনো সমস্যা হবে? এটা একটু যারা আন্টিরা একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ আন্টি আপুরা প্লিজ। অনেকে আমাদেরকে বলেন কি যে ভাই এত ভালো ভালো খাবার না খাইয়া এগুলো করার চেষ্টা করবে। ভালো ভালো খাবার সবসময় খাওয়া হয় না ভাই। এই যেমন আজকে দুপুরবেলা দেখেন ডালের বড়া আর একটু মরিচের ভর্তা, এই হচ্ছে খাবার। হ্যাঁ, মানে সবসময় একরকম যায় না জীবন ভাই। ডালটা রান্না করতে বলছিলাম, কিন্তু আজকে দুজন একটু বাইরে কাজ করছে তো, যে লাকড়িগুলো একটু মানে রোদের মধ্যে রাখছে, ওজনের কাজ না কিন্তু মানে সরাই সরাই রাখতে হয়েছে আর কি, এক জায়গা থেকে রোদের মধ্যে রাখতে হয়েছে, এই জন্য আর কি ই করতে পারে নাই। আবার আবার সে ডাল টাল যা ছিল পটের মধ্যে সব ফালায় টালায় দেখেন করছে কি,
নাচ খাক নাচ। হুম।
আর ধইরা আবার কই উঠছে দেখছো,
নেবে।
নুরজাহান আবার এই রান্না করছে, কি জানি নুরজাহানটা, লাউ শাক। দেখো তো লাউ শাক খাচ্ছে নুরজাহান। নুরজাহান অনেক পছন্দ লাউ শাকটা, আমার ভালো লাগে আলু দিয়ে, আজকে আলু দিয়ে রান্না করছে, কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা কেন কেন জানি ভালো লাগে না। হ্যাঁ, আবার আবার চিংড়ি একটু যদি হালকা একটু বড় হয় তাহলে ভালো লাগে, মানে হালকা বড় মানে এত বড় না, মানে একটু যদি মোটা মোটা চিংড়ি থাকে না একটু স্বাস্থ্য ভালো, বিশেষ করে ছোটো ডিমওয়ালা এগুলো খেলে ভালো লাগে।
সবারই ভালো লাগে।
হুম, কিন্তু লাউ শাক কি করে, মানে কি বলো এটারে, ইসে বেশি, আরে কি কয়টা, আরে কথা কই গেছিলাম ভুলে গেছি। ও আমার লাউ শাকের চাইতেও ভালো লাগে জানেন আলু শাক, চিনেন? মিষ্টি আলু শাক, মিষ্টি আলু শাক পাওয়া যায় খুব অল্প সময়, সেই শাকের সাথেই আবার যদি আমাদের যে গোল আলু, এই আলু আমরা রান্না করি তাহলে আমার এটা অনেক ভালো লাগে। ওটা ঝোলটা এত মজা হয়, ওটা ঝোলটার মধ্যে একটা আলাদা টেস্ট আছে, প্রতিটা জিনিস আলাদা টেস্ট আছে, ঝোলটা আমার মানে লাউ ওই আলু শাকের ঝোলটা অনেক ভালো লাগে আমার, মিষ্টি আলু শাক খেয়ে দেখবেন, আর কারা কারা খাইছেন এটাও জানাবেন। হুম, আসরের নামাজ পড়ে বের হইলাম একটু হাঁটতে। এখন হচ্ছে একেবারে বিকাল, ও আরে আসরের নামাজ তো বিকাল বেলাই, এটা বলার কিছু হইলো। আলহামদুলিল্লাহ, দেখছেন এখন ওই যে ই দেখা যায়, ধান গাছ দেখা যায়, দেখছেন? ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে দেখবেন একেবারে পানি সব টেনে যাবে ইনশাল্লাহ। কই আও না গায়, সবাই মিলে একটু ঘুরে টুরে আসি। দেখেন ঘুরে ঘুরে খেলছে, স্যাংরামি করে। ঠিক ভাই, ঠিক ঠিক। দেখি একটু এ ভাই মোবাইলটা ছাড়েন মিয়া, একটা মানুষ হাঁটা চলা করলে খেলে মোবাইল চালায় মিয়া। হ্যাঁ, আপনি লেগে দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে মিয়া খুব তাড়াতাড়ি।
আসলে ভাই চালান নাকি চালান?
আল্লাহ, আমি তো মোবাইল চালাই না, আমি চালাই মুঠো ফোন। আল্লাহ,
কি সুন্দর আগুন আবার খায়।
এখানে জাল পাইতা সুলিশ বলে, সুলিশের সামনে কালভার্ট, কালভার্ট, কালভার্ট ভুল বলেছি, ক্ষমা করে দেন আমাকে। এখানে মাছ পাওয়া যায়, ভালোই মাছ পাওয়া যাওয়ার কথা। ওরা সলেমান, ভালো মাছ পাওয়া যাওয়ার কথা না?
হ্যাঁ, ভালো মাছ লইছেন দেন এক লইয়ে যায় যায়।
ওই যে মাছ নিয়ে যাইতেছে ভাই, একবার ডেক বইরা জেতা মাছ পাওয়া যায়, জীবিত জীবিত জিওল মাছ।
এই যে হোকটা কি দেয়
কি পরিমাণ মাছ পাওয়া যেতে পারে চিন্তা করে দেখেন একবার,
না।
কারণ এখানে পুরো পানিটা ওদিকে আসে একবারে জালের উপরে। মাছ ধরার সময় তো না লাভ হইতো। এই দেখেন মাছ।
কি মাছ?
কি এই
মাশাআল্লাহ,
ওই জলে
মানে ভাষা মাছটা ওইটাই ধরবে
ওই মাছের চাইতে ছোট ছোট মাছ মজা।
না, এটা না মানে নিচ দিয়ে পেছনে
দুয়ারে গেলাম দাঁড়াইছে এই মাছ হলো আমাদের দেখো
মাছ। যদি এই এই খেলাটা সরকার এই দেশে একটা বিশাল ভুল করছে, বুঝছে, ভুলের কোনো শেষ নাই।
ওরে মাছ।
জিয়াউর রহমান এই মানুষের নাম দিয়ে ওই যে চান্দি চাষি মেশি দিয়ে খাল পরিষ্কার করাইছে।
এখান থেকে এইমাত্র মাছ, অত বেশি মাছ আবার যা আছে এমনও না। ফলি মাছ,
হোলি মাছ
হলি হলি হলি,
হোলি হোলি শুদ্ধ হোলি মাছ।
মোটামুটি ভালোই মাছ পাওয়া যাওয়ার কথা। কিন্তু এরা কেমনে ধরলো? এরা
জাল টান দিয়ে উড়ি
পুরো জাল না টান দিয়ে ধরলে কেমনে ওখান দিয়ে?
ওই যে জালটা এর টান
না ওই মাথায় দিকে আওয়া লাগবে না?
মাথা কামড় টান দিলে স্ট্রং আছে।
হ্যাঁ এই নাহলে তো সহজে তাড়াতাড়ি উঠে কেমন আমরা আইতে পারলাম না আর আগেই।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
এন কি এ ম্যান কি কমু?
حي على الصلاة.
হাইয়াল সাল্লাহ কইলে কি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
حي على الفلاح.
এখনো আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
حي على الفلاح.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
الله أكبر الله
আল্লাহু আকবার,
أكبر.
আল্লাহু আকবার,
لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ।